অসুস্থ সিংহ। এক জঙ্গলের রাজা ছিল এক শক্তিশালী সিংহ। তার নাম ছিল রাজু। রাজু সব প্রাণীকে ভয় দেখাত, দম্ভ করত আর জঙ্গলে একছত্র রাজত্ব করত। কিন্তু একদিন হঠাৎ রাজু অসুস্থ হয়ে পড়ল। তার জ্বর হল, গলা ব্যথা করল আর দাঁতেও খুব ব্যথা উঠল। এখন সে শিকার করতে পারে না, হাঁটতেও কষ্ট হয়। রাজু বুঝল, শক্তি দিয়ে আর চলে না। সে সিদ্ধান্ত নিল, গুহার ভেতরে শুয়ে থাকবে আর অন্য প্রাণীদের বলবে, আমাকে দেখতে এসো, আমি খুব অসুস্থ। বনের প্রাণীরা শুনে দুঃখ পেল। সবাই ভাবল, রাজা অসুস্থ, দেখা তো করা উচিত। এক এক করে অনেক প্রাণী আসতে লাগল, হরিণ, গাধা, ছাগল, খরগোশ, বানর। তারা সবাই গুহার ভেতরে ঢুকত, কিন্তু কেউ আর ফিরে আসত না। আসলে রাজু ছিল চালাক। সে নিজের দুর্বলতার সুযোগ নিয়ে সবাইকে গুহায় ডেকে এনে খেয়ে ফেলত। সব প্রাণী ভয়ে কাঁপতে লাগল, কিন্তু কেউ কিছু বলতেও সাহস পায় না। একদিন এক চালাক শিয়াল এল। সে শুনেছে রাজু অসুস্থ, তাই দেখতে এসেছে। কিন্তু শিয়াল গুহার বাইরে দাঁড়িয়ে ডাকল, সিংহ রাজা, আমি এসেছি, শুনেছি আপনি অসুস্থ, কেমন আছেন? সিংহ রাগ করে বলল, তুই বাইরে কেন? ভেতরে এসে দেখা কর। শিয়াল একটু হেসে বলল, মাফ করবেন রাজা, আমি বাইরে থেকেই দেখতে চাই, কারণ গুহার মুখে অনেক পায়ের ছাপ দেখলাম ভেতরে যাওয়ার, কিন্তু একটাও ছাপ নেই বাইরে আসার। তাই আমি বোকা নেই। এ কথা শুনে সিংহ চুপ করে গেল। সে বুঝল, এবার তার ধোকা আর চলবে না। শিয়াল বুদ্ধিমত্তা দিয়ে নিজেকে বাঁচাল আর বনের সবাইকে জানালো সিংহের আসল চেহারা। গল্পের শিক্ষা: সবসময় নিজের চোখ কান খোলা রাখো। অন্যের কথা শুনেই সিদ্ধান্ত না নিয়ে নিজে বিচার বিবেচনা করে কাজ করাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ।